সুরাতুল মূল যারা নিয়মিত তেলাওয়াত করবে আল্লাহর মেহের বাণীতে তাদের কবরে কোনো আজাব হবে করতে রাজি আছেন কথা কয় না করতে রাজি আছেন সবাই বিষ্ণুই বললেন এখানেই শেষ নয় আরো আছে শাফাআত লি বিহা এই সূরাটা কিয়ামতের দিন এই সূরা যে তেলাওয়াত করবে তার পক্ষে সুপারিশ করবে এজন্য বিষ্ণুই বললেন যে ব্যক্তি সুরাতুল মল নিয়মিত তেলাওয়াত করবে এই সুরাটা কে আমাদের ধীর ওই তেলাওয়াতকারের জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে এখানেই শেষ বিশ্ব নিয়ে বললেন সাত আন সীহা এই সুরা যে তেলাওয়াত করবে তার পক্ষে আল্লাহর সাথে এই সুরাটা দাঁড়িয়ে তার পক্ষ নিয়ে আল্লাহর সাথে তর্ক করবে ঝগড়া করবে আল্লাহ তুমি ওরে জান্নাত দিবা না কেন ওরে মাফ করবা না কেন তুমি না গফুর তুমি না গফ

আচ্ছা রাত্রিবেলায় যে এই সুরাটা তেলাওয়াত করবে পুরো রাতটাকে মরকতময় করে দিবে কে এজন্য জন্য বিশ্বনবী বলেন আমি চাই আমার সব ওম্মাতে এই সুরাটা মুখস্থ করে নে আমার চাই আমার ছোট বড় আবার বৃদ্ধ বনিতা সব ওম্মতে হৃদয়ের মধ্যে এই সুরাটা গাথা থাক মুখস্থ তাই ফ্রেস করা থাক আমরা বিশ্বনবীর উন্মত না কথা কন নবীর এই আশাটা আমাদের পালন করার দরকার আছে না নাই আমরা কি পারি না এই মুখস্থ করে রাখতে মাত্র তিরিশ আয়াত প্রতি মাসে কয় দিন প্রতিদিন এক আয়াত করে মুখস্থ করলে লাগে কয় দিন প্রতিদিন এক আয়াত করে মুখস্থ করলে তিরিশ দিন এই সুরা মুখস্থ করতে রাজি আছেন সবাই রাজি আছেন তো মনে থাকবে